দাবানল এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা বিশ্বব্যাপী বিস্তৃত হয়ে বনের গাছপালা, তৃণভূমি এবং এমনকি মানুষের বসতি অঞ্চলেও মারাত্মক ক্ষতির সৃষ্টি করে। এটি এক ধরনের অগ্নিকাণ্ড যা দ্রুত ছড়িয়ে পড়ে এবং সাধারণত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দাবানল প্রকৃতি এবং মানুষের অজ্ঞতা বা অবহেলার ফলস্বরূপ হতে পারে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে দাবানলের প্রভাব অতিমাত্রায় ক্ষতিকর, যা শুধুমাত্র পরিবেশ ও বন্যপ্রাণী নয়, মানুষের জীবন ও সম্পদও ক্ষতিগ্রস্ত করে। এই দাবানলের সবচেয়ে বড় প্রাকৃতিক কারণ হচ্ছে বজ্রপাত। বজ্রপাতের ফলে বনে আগুন ধরে যাওয়া একটি প্রাকৃতিক ঘটনা। বজ্রপাত যখন মাটিতে আঘাত করে তখন এটি প্রায়শই শুকনো গাছপালা এবং পাতাগুলোকে স্ফুলিঙ্গের মতো উত্তেজিত করে, যা দ্রুত আগুনের সৃষ্টি করে। এর ফলে বনের মাঝখানে বা আশেপাশের এলাকায় দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে। এমনকি খুব ছোট স্ফুলিঙ্গ থেকেও দাবানল সৃষ্টি হতে পারে, বিশেষ করে যদি গ্রীষ্মকাল বা খরার সময় বজ্রপাত ঘটে। এরপর আসে শুষ্ক এবং উষ্ণ আবহাওয়া। যখন আবহাওয়া অত্যাধিক গরম এবং আর্দ্রতা কম থাকে তখন বনের গাছপালা শুষ্ক হয়ে পড়ে এবং এক্ষেত্রে আগুনের শিখা দ্রুত ছড়িয়ে পড়ে। শুষ্ক ঋতুতে বনে জমে থাকা শুষ্ক পাতা, গাছের কাঁটা এবং অন্যান্য তৃণভূমির উপকরণ অত্যন্ত দাহ্য হয়ে ওঠে, যার ফলে সামান্য আগুনও বড় দাবানলের রূপ নেয়। এটি প্রমাণিত হয়েছে যে শুষ্ক আবহাওয়ার সময় বজ্রপাত বা অন্য কোনো আগুনের উৎসের কারণে দাবানল ঘটে। এছাড়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও দাবানল সৃষ্টি করতে পারে। পৃথিবীর বিভিন্ন অংশে যেমন হাওয়াই, ইন্দোনেশিয়া, ইতালি ইত্যাদি অঞ্চলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে লাভা বেরিয়ে এসে আশেপাশের বনভূমিতে আগুন লাগিয়ে দেয়। এই ঘটনা অনেক সময় খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং বড় দাবানলে পরিণত হয়। আগ্নেয়গিরির লাভা এতই তীব্র ও তাপীয় যে এটি বনভূমি ও প্রাণীজগতের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। যদিও দাবানল প্রাকৃতিক কারণেও ঘটতে পারে, তবে মানুষের অবহেলা ও অসচেতনতার কারণে পৃথিবী জুড়ে দাবানল বৃদ্ধির প্রবণতা দেখা যায়। মানব সৃষ্ট কিছু কারণ দাবানলের সৃষ্টি করতে পারে, যেমন ক্যাম্পফায়ার, সিগারেটের অবশিষ্টাংশ, কৃষিকাজের জন্য জমি পরিষ্কারের জন্য আগুন ব্যবহার এবং কখনো কখনো ইচ্ছাকৃত অগ্নিসংযোগ। ক্যাম্পফায়ারে আগুন জ্বালানোর পর যদি তা সঠিকভাবে নিভিয়ে না ফেলা হয় তাহলে খুব সহজেই তা বনাঞ্চলে ছড়িয়ে পড়তে পারে এবং দাবানলে পরিণত হতে পারে। এছাড়াও অনেক সময় মানুষ বনাঞ্চলে সিগারেট ফেলে দেয়, যা দাবানল সৃষ্টি করতে পারে। গরম পরিবেশের মধ্যে সিগারেটের আগুনও খুব দ্রুত তৃণভূমি এবং শুকনো পাতা থেকে আগুনের শিখা সৃষ্টি করতে পারে। এছাড়া কৃষিকাজের জন্য জমি পরিষ্কারের সময় আগুন ব্যবহার করা হয়, যা বহু ক্ষেত্রে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং দাবানলে পরিণত হয়। অনেক কৃষক জমি পরিষ্কার করতে আগুন ব্যবহার করে এবং সে আগুন তখন বিস্তৃত হয়ে যায়, তাতে বনের গাছপালা এবং বন্য প্রাণী সহ সামগ্রিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। ইচ্ছাকৃত অগ্নিসংযোগও একটি মানবসৃষ্ট কারণ। কিছু মানুষ বা গোষ্ঠী শুধুমাত্র ভান্ডাল বা রাজনৈতিক উদ্দেশ্যে বনাঞ্চলে আগুন ধরিয়ে দেয়, যা দাবানলের সৃষ্টি করে। এটি সাধারণত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক বিশাল এলাকা জুড়ে ব্যাপক ক্ষতির সৃষ্টি করে। দাবানলের প্রভাব অত্যন্ত ক্ষতিকর। বনভূমির ধ্বংস, বন্যপ্রাণী ও মানুষের জীবন ও সম্পদ ক্ষতিগ্রস্ত হয়। দাবানলের ফলে যে সবচেয়ে বড় ক্ষতি হয় তা হলো বনভূমির ধ্বংস। বনভূমি ধ্বংস হওয়ার ফলে জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয় এবং বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে যায়। এতে অনেক প্রাণী মারা যায় বা তাদের আশ্রয়স্থল হারিয়ে ফেলে। এর ফলে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হয়। দাবানল বায়ু দূষণও সৃষ্টি করে, যা মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য ক্ষতিকর। দাবানল থেকে ছড়ানো ধোঁয়া ও বিষাক্ত গ্যাস মানুষের শ্বাসনালীর রোগ সৃষ্টি করতে পারে। এর পাশাপাশি মাটি ও জলাধারের উপরও খারাপ প্রভাব পড়ে। মাটি উর্বরতা হারিয়ে ফেলে এবং ভূমিক্ষয়ের শিকার হয়। একইভাবে জলাধারের পানি দূষিত হয়ে পড়ে, যা প্রাকৃতিক জীবজগতের জন্য বিপজ্জনক। দাবানলের কারণে অর্থনৈতিক ক্ষতিও হতে পারে। বনভূমি ধ্বংস হওয়ার পাশাপাশি স্থানীয় জনগণের কৃষিকাজ, বাসস্থান এবং পর্যটন শিল্পও ক্ষতিগ্রস্ত হয়। দাবানল মোকাবেলায় খরচ যেমন বেড়ে যায়, তেমনি এটি মানুষের জীবনযাত্রার মানও কমিয়ে দেয়। দাবানল প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি। প্রথমত, বনভূমি ব্যবস্থাপনা এবং আগুনের নিরাপদ ব্যবহারের জন্য উপযুক্ত আইন ও নিয়মাবলী তৈরি করা উচিত। স্থানীয় জনগণকে দাবানল সম্পর্কে সচেতন করতে হবে এবং বনাঞ্চলে আগুন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আধুনিক প্রযুক্তি ব্যবহারও দাবানল প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। উপগ্রহ প্রযুক্তি এবং ড্রোনের মাধ্যমে দাবানল শনাক্ত করা এবং তা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব। এটি দাবানল মোকাবেলায় একটি কার্যকরী উপায় হতে পারে। এছাড়া বনের গাছপালা পরিষ্কার করার কাজ, শুকনো পাতা ও অন্যান্য তৃণভূমির উপাদানগুলি অপসারণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বনভূমিতে আগুন জ্বালানোর সময় যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ক্যাম্পফায়ারে আগুন নিভিয়ে ফেলা, সিগারেট ফেলে না দেওয়া এবং জমি পরিষ্কারে আগুন ব্যবহারের ক্ষেত্রে নিয়মিত মনিটরিং করা উচিত। দাবানল একটি গুরুতর প্রাকৃতিক দুর্যোগ যা মানুষের জীবন, সম্পদ এবং পরিবেশের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। এর সৃষ্টির জন্য প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উভয় কারণই দায়ী। তবে মানুষের সচেতনতা ও দায়িত্বশীলতা বাড়ালে দাবানল প্রতিরোধ করা সম্ভব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।